আসসালামু আলাইকুম। এখানে দেখতে পাচ্ছেন আমাদের PSG 850M model একটি আইপিএস। এটা আমাদের ডিএসপি পিওর সাইন এবং 100% কপার দ্বারা তৈরি করা। যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, পাইকারি বা খুচরা বা বিভিন্ন জেলায় আমরা রিটেলার অ্যাড করছি। আপনার যাদের লাগবে আমাদের এই হটলাইন নাম্বার এবং স্ক্রিন নাম্বারে থাকবে, নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এটা আমার ওয়ারেন্টি থাকবে আপনার 3 বছর 36 মাস। এটা আমাদের আইপিএসের যে ওয়ারেন্টি কার্ড এবং বৈশিষ্ট্য। আর এটা আমাদের এখানে বেশ কিছু ইনফরমেশন এখানে লেখা আছে, এবং পিছনে দুইটা স্টিকার দেওয়া আছে। আইপিএস এর ডিজাইনটা দেখেন যে কত সুন্দর ভাবে তৈরি করা। দেখেন আপনার এখানে যখন পাওয়ার বাটন অন করব এবং পাওয়ার ইন্ডিকেটার জ্বলবে এবং কি এখানে আইপিএস ব্যাকআপ যে অন সেই ইন্ডিকেটার জ্বলবে। এসি ইনপুট করলে এসি ইনপুট ইন্ডিকেটারটা জ্বলবে। আমি এসিটা ইন করি, এসিটা আমরা ইন করলাম, এখানে এসি ইন্ডিকেটার জ্বলবে এবং ব্যাকআপটা নিভে যাবে এবং পাওয়ারটা জ্বলতে থাকবে। পাওয়ার সুইচটা দেওয়া রয়েছে, পাওয়ার সুইচ যদি বন্ধ করে দিই তো পাওয়ারটা জ্বলবে না। এবং পাওয়ারটা যখন আপনার অন হবে পাওয়ারটা বিলিং করবে, ঠিক আছে। আপনার তবা থেকে বুঝতে পারবেন যে পাওয়ার সুইচটা অন করা আছে। আমাদের আইপিএসের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে করা, এটা সম্পূর্ণ লেজার কাটিং করা হয়েছে। আইপিএসের ব্যাক সাইড নিয়ে আমরা যদি কিছু আলোচনা করি, এখানে দেখেন ব্যাক সাইডে আপনার সবচেয়ে উন্নত মানের আড্ডা কোম্পানি একটা ফ্যান ইউজ করা আছে, 10 RM যে ওয়্যার ব্যাটারি কেবল সেটা দেওয়া রয়েছে। এবং এটা কিন্তু আপনার মেড ইন বাংলাদেশ, এটা আমাদের দেশীয় আমাদের নিজস্ব ব্র্যান্ডিং তৈরি করা এবং ভালো মানের কপারের সকেট দেওয়া রয়েছে। এসি নিরাপত্তার জন্য কিন্তু আমরা এখানে একটি সার্কিট ব্রেকার দিয়েছি, যেটা কিন্তু আপনার RFL company ক্লিকের, ঠিক আছে। এটা আপনার আর এখানে আপনার বেশ কিছু সুইচের অপশন আছে, that's IPS UPS switch, semi deep cycle switch এবং এখানে কি আপনার সোলার চার্জ গ্রিড চার্জের সুইচ আছে। এবং এখানে আপনার স্পেসিফিকেশন কিছু স্টিকার দেওয়া আছে। আর এটা আপনার বাইপাস সুইচ, যেখানে আপনার দেখবেন যে বাসায় হয়তো সেটিং করা আছে, ডাস পুরুষরা বাসায় থাকে না, প্রবাসী বা বাড়ি থাকে বা চাকরি করে, ডাস আপনার আইপিএস কোনো ফল্ট হলে বাইপাস সুইচ আপনার এসিতে দিয়ে দেবেন, আপনার লাইনটা বাইপাস হয়ে যাবে, ঠিক আছে। এটার জন্য আপনার এই যে এই ধরনের প্লাগ খুলে এখান থেকে প্লাগ খুলে আপনার এখান থেকে খুলে যাচ্ছে, এখানে লাগানো লাগবে না, ঠিক আছে। জাস্ট শুধু আপনার এই সুইচটা টিপ দেবেন, এটা এসি বাইপাসে দিয়ে দেবেন। আর এটা আমাদের নর্মাল মোড। তো আপনাদের দেখার সুবিধার্থে আমরা উপরকে যে ব্যাক কভার সেটা কিন্তু খুলে নিয়েছি। এখানে দেখেন এখানে যে মাদারবোর্ডটা ইউজ করা হয়েছে এটা কিন্তু আপনার গ্লাস ফাইবার এবং কি ভালো মানে মসফেট হাই হিট সিন দেওয়া আছে, 1 নম্বর TLP দেওয়া আছে, সব কিছু ভালো মানে, ঠিক আছে। কপার ট্রান্সফরমার এবং কাজের কোয়ালিটিগুলো দেখেন, আমি একটু ঘুরে ফিরে দেখে দেখেন, এটা কিন্তু আপনার কপার ট্রান্সফরমার, ঠিক আছে। এটা আমার ওয়ারেন্টি থাকবে 3 বছর। আমাদের কাজের ফিনিশিংগুলো দেখেন যে কত সুন্দর ফিনিশিংভাবে করা। আর লিথিয়াম ব্যাটারির জন্য কিন্তু আমরা এখানে সেট আপ বাটন দেওয়া আছে, এই যে এখানে দেখেন সেট আপ বাটনগুলো দেওয়া আছে। যাই হোক, ভিডিও লম্বা করছি না, যাদের লাগবে আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দেবেন। আসসালামু আলাইকুম।